নান্দনিক নাটোর গড়ার প্রত্যয়ে আমরা নাটোরকে পলিথিন মুক্ত করার লক্ষ্যে আজকের যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সরবরাহ করা বা জনগণের মাঝে পাটের ব্যাগ দেওয়ার যে কার্যক্রম সেটি আমরা আজকে শুরু করলাম।
মোবাইলটা একটু পিছনে নেন।
ইতিমধ্যে আমরা নাটোরকে কিভাবে পলিথিন মুক্ত করা যায় সেই লক্ষ্যে একটা সেমিনার করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমরা প্রথমত নাটোরের কিছু বড় বাজারকে আমরা টার্গেট করব, করে আমরা সেখানে যারা বাজার করতে আসেন, যারা কনজিউমার যারা আছেন তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ বা বায়োডিগ্রেডেবল ব্যাগ এগুলো ব্যবহার করার জন্য। তো সেটারই একটা অংশ হিসেবে আজকে আমরা শুরু করেছি। এভাবে প্রত্যেকটি উপজেলায় আমরা এক একটি বাজারকে টার্গেট করে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। আমরা চাই যে পলিথিনের ব্যবহার কমে আসুক, পলিথিন মুক্ত নাটোর গড়ে উঠুক। যেহেতু সরকারেরও নির্দেশনা রয়েছে পলিথিন মুক্ত করা বা পলিথিনের বিকল্প ব্যাগ ব্যবহার করা, এবং এটি ইতিমধ্যেই সারা বাংলাদেশে চালু হয়েছে। এ কারণে আমরা নাটোরেও যেন এই কার্যক্রমটা আমরা নিয়েছি এবং এটি যেন সাস্টেইন করে সেই লক্ষ্যে আমরা আজকের কার্যক্রম শুরু করেছি।
প্রাথমিকভাবে আজকে কতগুলো ব্যাগ আপনারা বিতরণ করছেন?
আজকে আমরা এক হাজার ব্যাগ দিচ্ছি এবং পর্যায়ক্রমে আসলে ব্যবসায়ীদেরকে এইটাতে এগিয়ে আসতে হবে বা বাজারে যারা বিক্রেতা আছেন তাদেরকে এটাতে এগিয়ে আসতে হবে।
না না, সমস্যা নেই।
জেলা প্রশাসন থেকে আমরা এই পথটা দেখিয়ে দিলাম এবং এটাকে সাস্টেইন করতে হলে আমাদের ব্যবসায়ীদেরকে এগিয়ে আসতে হবে, জনগণকে যেন এই পাটের ব্যাগ বা পলিথিনের বিকল্প ব্যাগ স্বল্প মূল্যে সরবরাহ করতে পারে।
স্যার, এটা কি শুধু শহরেই করবেন না সারা উপজেলায়?
সারা আমি প্রতিটি উপজেলায় আমাদের এই কার্যক্রম অচিরেই শুরু হবে।
প্রত্যেকটি উপজেলা। তো বলি।
আমরা প্রাইমারিলি একটা বাজারকে টার্গেট করে আগাচ্ছি, তারপর আস্তে আস্তে সবগুলোকেই আমরা রিচ করার চেষ্টা করব।
মানে প্রতি উপজেলায় একটি করে বাজার।
জি।